আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩-এর ৪ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। ৪ নম্বর অঙ্কটি হচ্ছে, জাহিদুল হাসান বাজার থেকে ৪০ কেজি চাল, ২৬৫ টাকার সয়াবিন তেল এবং ৫৮৮ টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য ৩৮ টাকা। তিনি দোকানদারকে ৩,০০০ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তো এই অঙ্কটাকে আগে আমরা বের করব হচ্ছে চাল, ৪০ কেজি চাল কত হয়। ওকে, তাই ১ কেজি চালের মূল্য ৩৮ টাকা লেখা আছে। তাহলে আমরা লিখব ১ কেজি চালের মূল্য ৩৮ টাকা, ৩৮ টাকা। ৪০ কেজি চালের মূল্য, ৪০ কেজি চালের মূল্য বেশি, বেশি হলে গুণ, গুণ হলে জায়গাটা জায়গায়, দূরেরটা পাশে গুণ হইয়া বসে, দূরেরটা পাশে গুণ হয়ে বসে। এই ছন্দটা তোমরা মনে রাখবে। ওকে, তাহলে চমৎকারভাবে হয়ে যাবে। ওকে, তাহলে এখন আমি এই ৪ দিয়ে এটাকে গুণ করে একটা শূন্য দিয়ে দিব। ৪ দিয়ে ৪টা ৩২-এর ২, হাতে ৩, ৩ 4 ১২, ১৩ ১৪ ১৫, এই ১৫, এই ০, এত টাকা। হ্যাঁ, এখন হচ্ছে এখানে লিখব আবার ৪০ কেজি, ৪০ কেজি চাল, ৪০ কেজি চাল, হ্যাঁ, সয়াবিন তেল ও মাছ বাবদ মোট খরচ, মোট খরচ। তখন আমরা কি করব, এইভাবে লিখব যোগ ২৬৫ যোগ ৫৮৮, এইভাবে আমরা লিখতে পারি। অনেকে হয়তো তোমরা চাল কিনলে এত টাকা, সয়াবিন তেল এত টাকা, মাছ এত টাকা, এইভাবে নিচে নিচে দিয়েও করতে পারো। ক্লিয়ার? তবে এইভাবে করা যায়, এইভাবে মানে খুব দ্রুত হয়ে যায়। ওকে, যারা এইভাবে পারো তারা এইভাবে করবা, আর যারা এইভাবে পারো না তারা এই নিচে নিচে দিয়ে করবা। ক্লিয়ার? যে চাল এত টাকার, সয়াবিন তেল এত টাকার, মাছ এত টাকার, তাও মোট এত টাকা। ওকে, আচ্ছা এখন এটা আমরা যোগ করবো কীভাবে দেখো, 8 8 5 কত 13, 13 আর 0 13 3, হাতে 1 1 8 আর 1 9, 9 আর 6 15, 15 আর 2 17, 17 7 হাতে 1, 1 5 আর 1 6, ওকে 6 7 8, 8 আর 5 কত 13, 13 3 হাতে 1, এই 1 1 2, ওকে এত টাকা। ওকে, এইটা এখানে লিখবা।
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আবার হ্যাঁ ফেরত পাবে, এখানে দোকানদার তাকে ফেরত দিবে, দোকানদার তাকে ফেরত দিবে, ফেরত দিবে। ওকে, দিয়ে এখানে ওই 3000 টাকা লিখবা, তাও বিয়োগ দিবা 2373 এখানে টাকা। ওকে, তাহলে এটা বিয়োগ হলে কি হবে, 3 আছে 10 হইব, 7 হইলে হাতে 1, তে 1, এখানে 1, 7 আর 1 8, 8 আসে 10 হইব, 2 হইলে হাতে 1। ওকে,
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
4 আছে 10 হইব, 6 হইলে হাতে 1, 3 3 মিলে আছে 0। ওকে, এত টাকা। ওকে, তাহলে এভাবে উত্তর 627 টাকা। ওকে, এই হচ্ছে অঙ্ক। ওকে।